অন্য এলাকায় পাচ্ছে না কেন সেই প্রশ্নটা তো অবশ্যই আপনার লজিক্যাল প্রশ্ন, কিন্তু তার থেকেও বড় প্রশ্ন এই যে ভাতার টাকা কত হাজার কোটি টাকা দেবে হিসেব হয়েছে তো আপনাদের? তিরানব্বই কোটি টাকা এক বছরে উনি খরচ করবেন, এর সোর্স কি, কোথা থেকে আসছে টাকা? উনি তো একজন সাংসদ আমার মতো, তো মাসে তার অনারিয়াম হচ্ছে এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা দিয়ে আপনি বছরে ইনকাম করে বছর বছরে তিরানব্বই কোটি টাকা কিভাবে দিতে পারছেন? তারপরে ওনার বড় বড় কালচারাল প্রোগ্রাম হয়, হলিউড আমাদের বলিউডের ইয়েরা আসে, গায়ক গায়িকারা আসে, বাৎসরিক একটা অনুষ্ঠান হয়, সাংসদ মেলা হয়, বস্ত্র বিতরণ করেন, এগুলোতে তো পয়সা লাগে। তাহলে এই পয়সাগুলো আসছে কোথা থেকে? তাহলে কি এই যে অভিযোগ ওঠে উঠেছে কয়লা পাচার, গরু পাচার এবং আরও অন্যান্য চাকরি চুরি, তার টাকা কি খরচ হচ্ছে এর পেছনে?
তো সন্দেশখালী নিয়ে কোনো বক্তব্যই নেই তৃণমূল কংগ্রেসের সর্বসাধারণ ইয়ের মুখে, অভিষেকের মুখে।
না না, বক্তব্য রাখবেন কি করে উনি? ওনাদের প্ল্যানিংয়েই তো সব চলছে। শেখ শাহজাহান ওনার খুব প্রিয় ব্যক্তি, তাকে প্রোটেকশন দিচ্ছে তার কথাতে পুলিশ, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতে।
বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় শাসক দলের একজন জনপ্রতিনিধি, তিনি বলছেন যে সরকার যতদিন থাকবে রাজ্যে, পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই ভাতা আপনারা পাবেন।
কুণাল ঘোষ আজকে বলেছেন,
একজন রাজনৈতিক ব্যক্তি যিনি সরকারের অংশ নন, তিনি এই ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন, এটা কি কিভাবে দেখবেন আপনি?
দেখুন, আমরা ছোটবেলায় বিবেকানন্দের সেই গল্প শুনেছিলাম, কুপুমুন্ডক, অল্পবিদ্যা ভয়ঙ্করী এরা। তো এরা কুয়োর বাইরে জানে না। আমি যদি ওনার কথাতে ধরেও নিই যে তৃণমূলই যদি ভাতা দেয়, তাহলে ওনাকে বলুন না, উনি তো লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা করে দিচ্ছেন আর এসসি এসটিদেরকে হাজার টাকা করে দিচ্ছেন। মধ্যপ্রদেশে দেখতে বলুন, লাডলি বেহনা, সবাইকে হাজার টাকা করে দিতে হচ্ছে, পাঁচশো টাকা ডবল দেওয়া হচ্ছে। বিজেপি সরকার, বিজেপি সরকার এলে ভাতা বাড়বে, কমবে না।
আচ্ছা, শঙ্কর আঢ্য বলেছেন উনি উনি জ্যোতিপ্রিয় মল্লিককে থেকে একশো টাকাও নেননি, কি বলবেন?
কুণাল ঘোষ বলেছে,
ওনার বিরুদ্ধে অভিযোগ উঠছে জ্যোতিপ্রিয় মল্লিক।
তদন্ত চলছে, আগামী দিনে সামনে চলে আসবে। একটা হ্যান্ড রিটেন চিট পাওয়া গেছে, তাতে উনি মেয়েকে সবাই মনে করছে বা তদন্তকারী সংস্থা মনে করছে যে ওই চিট জ্যোতিপ্রিয় মল্লিকের নিজের হাতে লেখা এবং তার জন্য এক্সপার্টও আনা হচ্ছে। আমরা নিজের মাধ্যমে জানতে পারছি যে সেই চিটে লিখেছেন যে মেয়েকে জ্যোতিপ্রিয় বাবু যে টাকা পয়সার অসুবিধে হলে দুজনের কথা লিখেছেন, বাকিবুর রহমান আর শঙ্কর আঢ্য। তো যদি শঙ্কর আঢ্যকে জ্যোতিপ্রিয় মল্লিক টাকা না দিয়ে থাকেন, তাহলে জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে শঙ্কর আঢ্য টাকা দেবেন?
মিমি একটু মাথাটা সরাও।
এত বড় সমাজসেবী তো শঙ্কর আঢ্য নয়। উনি টাকার জন্য জ্যোতিপ্রিয়বাবু কেন এদের নাম লিখবেন? বাকিবুরের কাছে যে জ্যোতিপ্রিয়বাবুর টাকা ছিল বা আছে সেটা তো প্রমাণিত হয়ে গেছে, আমরা তো মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি।